নমস্কার বন্ধুরা, welcome back to our channel. চলো আজকে শুরু করছি তোমাদের জন্য ভিডিও। আজকে তোমাদের সামনে হচ্ছে ফাইনালি একটা অফার চলে এলো, সেটা হচ্ছে মাধ্যমিক 2025-এর জন্য যে অঙ্কের নোটস, যে রাশিবিজ্ঞানের টপিকটা আছে, রাশিবিজ্ঞানের টপিকের মধ্যে কী কী আছে, 26.1, 26.2, 26.4, এই তিনটে টপিক। আর একটা টপিক আছে ওটা আমি বাদ দিয়ে দিয়েছি, ওটা লাগবে না। এই তিনটে টপিক মানে হচ্ছে এই তিনটে কোষে দেখি, কোষে দেখিগুলো তোমরা নোটস পেয়ে যাবে একদম বিনামূল্যে। তোমাদেরকে জাস্ট কী করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করার পর তোমাদেরকে কী করতে হবে আমি সেটা তোমাকে জানিয়ে দেবো, কিন্তু পুরোপুরি ফ্রিতে তোমরা কিন্তু নোটসটা পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে মেসেজ করে তোমরা খালি আমাকে মেসেজ করবে, কী মেসেজ করবে যে দাদা আমার মাধ্যমিক 2025-এর জন্য অঙ্কের রাশিবিজ্ঞানের নোটসটা লাগবে। তখন কিন্তু ওটা লেখার সাথে সাথে তোমাকে কিন্তু 26.1, 26.2, 26.4 এই যে পুরো একটা পিডিএফ আমাদের বানানো আছে কম্পিউটার প্রিন্টিং নোটস, সেই কম্পিউটার প্রিন্টিং নোটসটা তোমাদেরকে কিন্তু সাথে সাথে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। বুঝতে পেরেছো? তো তোমরা তাড়াতাড়ি এক্ষুনি হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দিয়ে কিন্তু এই নোটসটা কিন্তু সংগ্রহ করে নাও এবং তোমরা মাধ্যমিক 2025-এর জন্য যে প্রিপেয়ারটা, সেই প্রিপেয়ারটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা নিতে পারবে। তো চলো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, উপকারটা তোমাদের করলাম। আমার চ্যানেলে নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব অবশ্যই করো, লাইক করো ভিডিওটা, আর বন্ধুদের কাছে শেয়ার করো যারা তারাও কিন্তু এই নোটটা কিন্তু ফ্রিতে পেয়ে যায়।